এই সেই বিখ্যাত ডুগডুগি গরুর হাট থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছে, দেখতে পাচ্ছেন। অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেছেন যে ডুগডুগি হাটে গরু কিনতে হলে আমরা কিভাবে আসব বিভিন্ন জায়গা থেকে। যারা ঝিনাইদহ থেকে আসতে চান তারা সরাসরি ডুগডুগির এই হাটে আসতে পারবেন। ঝিনাইদহ থেকে আপনারা চুয়াডাঙ্গা বড় বাজারে আসবেন এবং ওখান থেকে বাসে চড়ে আপনারা সরাসরি দর্শনার বাসে চড়লেই ডুগডুগি এসে নামিয়ে দিতে পারবে। তো প্রতি সোমবার এই হাটটি বসে এবং এখানে হাজার হাজার গরুর, বিভিন্ন জাতের গরু এই হাটে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ডুগডুগি হাটের যে মেন পয়েন্ট, সেই মেন পয়েন্টে আমি দাঁড়িয়ে আছি। অসংখ্য গরু এবং রাস্তাটা পুরাটাই ব্লক হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের এই দিনে ডুগডুগি হাট এভাবে জমজমাট হয়ে থাকে। হাটটা কি বারে কি বারে বসে? প্রতি সোমবারে। প্রতি সোমবারে ডুগডুগির এই হাটটা কিন্তু বসে। অসংখ্য গরু এই হাটে জুটেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এবং গাভী গরু বলেন, বড় বড় গরু বলেন, ছোট গরু বলেন, সব জাতের গরু এই ডুগডুগি হাটে আপনারা পেয়ে যাবেন। প্রতি সোমবারে ডুগডুগি হাটটি বসে। ডুগডুগি হাটটি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা থানায় অবস্থিত। তো চুয়াডাঙ্গা থেকে দামুড়হুদা থানায় এই মধ্যে আসলে আপনারা পেয়ে যাবেন। ডুগডুগি হাটে আসতে পারবেন প্রতি সোমবার। এখানে সব ধরনের গরু কিন্তু পাওয়া যায় সুলভ মূল্যে। ক্রেতা বিক্রেতার ভিড় আপনারা এই মুহূর্তে হাটের মধ্যে দেখতে পাচ্ছেন।